আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, Himo Vlog official চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা স্পেশালি montenegro যে ভাইয়েরা ফাইল জমা দিচ্ছেন এবং যারা ভিসার অপেক্ষায় আছেন, বিশেষ করে নতুন করে জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ইম্পর্টেন্ট। যারা মন্টিনিগ্রোর জন্য ফাইল জমা দেওয়ার জন্য একটা মন মানসিকতা নিচ্ছেন এবং আপনারা জমা দিবেন এই ধরনের চিন্তা ভাবনা নিচ্ছেন, কারণ আপনি যদি কারোর কাছে ফাইল জমা দিতে চান তাহলে যে দেশের জন্য জমা দিতে চান কোনো এজেন্ট কিন্তু আপনাকে বলবে না যে আপনি বর্তমান মন্টিনিগ্রোর পরিস্থিতি খারাপ এবং মন্টিনিগ্রোর ভিসার পরিস্থিতি খারাপ, আপনাকে বলবে না। ওনা বলবে যে হ্যাঁ হবে, এত মাসের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ, এত মাসের ভিতরে আপনাকে ফ্লাইট দেওয়া হবে। কিন্তু আমরা তো আসলে মানে কিছু আপডেট আছে, এগুলা আসলে খুব কষ্ট করে ম্যানেজ করে যে কোন দেশের পরিস্থিতি এখন কিরকম আছে। আসলে যারা নতুন করে জমা দিতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যারা এই মুহূর্তে ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আসলে যখন একটা সময় রোমানিয়ার পরিস্থিতি খারাপ হয়ে গেছে এবং রোমানিয়ার যখন ভিসার ইস্যু অনেক খারাপ হয়ে গেছে এবং রোমানিয়া যাওয়াটা অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে, কঠিন হয়ে গেছে, তখন কিন্তু আসলে আমরা বিভিন্ন দেশে ঝুঁকে পড়ছি যারা আসলে ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অনেক মানে যুদ্ধ করতেছে। এটা বলতে যে যেভাবে পারে বিভিন্ন দেশ, Montenegro, সার্বিয়া, কোসোভো, বুলগেরিয়া, তারপরে মানে বিভিন্ন নন সেনজেন কান্ট্রি আছে, এসব দেশে মানে ঝুঁকে পড়ছে। তো সেক্ষেত্রে বর্তমানে মন্টিনিগ্রোর জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করে বর্তমানে অনলাইন করে মোটামুটি ফাইল এম্বাসিতে জমা করছে অনেক ভাই, কিন্তু ভিসার কোনো খবর নাই, ভিসার পরিস্থিতি খুবই খারাপ। তো আসলে মন্টিনিগ্রোর বর্তমান পরিস্থিতি আমি যেটা জানতে পারছি, ভিসার যে পরিস্থিতি খুবই ভয়াবহ খারাপ। কারণ তারা ভিসা দিবে না না দিবে এটার কোনো তাদের কাছ থেকে ও ধরনের কোনো মনোভাবই পাওয়া যাচ্ছে না। কারণ মন্টিনিগ্রোর ফাইল প্রসেস করে ওয়ার্ক পারমিট ইস্যু করে মোটামুটি ভিসার অপেক্ষায় যারা আছেন তাদের আজকে 5 মাস 6 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ভিসার কোনো খবর নাই। তো এম্বাসি থেকে ভিসা দিবে না না দিবে সেটার কোনো মানে খবর নাই। সব কিছু কমপ্লিট করে রাখছে, কিন্তু আসলে আপনার ভিসাটা তারা দিবে কিনা সেটা তাদের কাছ থেকে এখন পর্যন্ত মানে সঠিকভাবে রেজাল্ট পাওয়া যাচ্ছে না। মানে মোট কথা হচ্ছে কি, ওয়ার্ক পারমিটটা ইস্যু হইলে তাদের কিছু প্রফিট, এখানে ওয়ার্ক পারমিট ইস্যু করার পরে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যখন এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিবে তাদের কিছু প্রফিট। সেক্ষেত্রে আরও বিভিন্ন কিছু কারণ আছে। পিছনে যে বায়রা montenegro ঢুকছে এবং যে বায়রা বর্তমানে অবস্থান করতেছে এবং যারা নতুন করে মোটামুটি ভাগ্যগুণে ভিসা পেয়ে গেছে এবং ফ্লাইট করবে, মূলত বাংলাদেশি যে দেশে যায় না কেন রেকর্ড এতটাই খারাপ করে যে পিছনের দিকে আর আমরা ভালো কিছু আশা করতে পারি না। তো বর্তমানে মন্টিনিগ্রোতে যারা ঢুকছে তারা যাওয়ার পরে মন্টিনিগ্রোতে আর থাকার কোনো চিন্তা ভাবনা নেই, আর ওই দেশ থেকে ওদাও। কারণ হচ্ছে কি এখন বাংলাদেশিদেরকে ভিসা দিবে না না দিবে তারা ওরকম একটা চিন্তা ভাবনার মধ্যে আছে। তো সেই জন্য মন্টিনিগ্রোর ভিসার পরিস্থিতি খুবই ভয়াবহ খারাপ। কারণ আপনার মন্টিনিগ্রোতে নতুন করে জমা দেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে দিবেন, কারণ আপনি ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারবেন। ওয়ার্ক পারমিট আপনি পাবেন, 100% পাবেন। ওয়ার্ক পারমিট আপনি 100% পাবেন এবং আপনি ওয়ার্ক পারমিট পেয়ে এম্বাসিতে জমাও দিতে পারবেন, কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনি জুইলা থাকতে হবে। কতদিন জুইলা থাকতে হবে সেটার কোনো গ্যারান্টি আপনার এজেন্টও দিতে পারবেন না, কারণ আপনার এজেন্ট তো আপনাকে সময় দেয় 5 মাস, 6 মাস, 7 মাস একটা সময় দেয়। তার ওয়ার্ক পারমিট ইস্যু করতে মোটামুটি 1-1.5 মাস লেগে যায়, 1 মাস লেগে যায়। কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু করার পরে তখন যখন সমস্ত ফাইল গুছানোর পরে ফাইল এম্বাসিতে জমা করে, বই জমা করে, তখন তারা ভিসাটা পাবে কিনা সেটার গ্যারান্টি দিতে পারে না, কারণ বাকি সময়টুকু এম্বাসি খেয়ে ফেলে, ভিসা দিতে গিয়ে খেয়ে ফেলে। তো সেক্ষেত্রে আপনার এজেন্টে আপনাকে কি করবে বলেন? তারা কিন্তু মোটামুটি আপনাকে যে সময়টুকু দেয় এই সময়টুকু কিন্তু এম্বাসি থেকে নিয়ে দেয় না, এম্বাসি থেকে নিয়ে নেয়। তারা একটা আইডিয়া করে যে এতদিনের ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলতে পারবো। তো সেক্ষেত্রে বর্তমানে যে ফাইলগুলো জমা আছে ভিসার জন্য জমা আছে সেইগুলোরই কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, এবং আপডেট আমরা এইটুকুই পাইছি, কিন্তু ভিসা কখন দিবে মানে কবে দিবে এটার কোনো তাদের কাছ থেকে ওরকম কোনো আপডেট নেই। তো মন্টিনিগ্রোর জন্য যারা জমা দিবেন অবশ্যই চিন্তা ভাবনা করে দিবেন। আর যারা ভিসার অপেক্ষায় আছেন, যদি আপনাদের ধৈর্য থাকে তাহলে ধৈর্য ধরে পড়ে থাকুন, কারণ বই যেহেতু জমা হয়েছে এবং আপনার ফাইল যেহেতু কমপ্লিট হয়ে জমা করে রাখছেন, অনলাইন করে রাখছেন, সেক্ষেত্রে আপনি ধৈর্য ধরা ছাড়ার কোনো উপায় নাই। তো মন্টিনিগ্রোর পরিস্থিতি আমরা ধরে নিতে পারি এক পর্যায়ে আমাদের বাংলাদেশিদের জন্য অনেক খারাপ। তো montenegro যে বাইরে আছেন, যারা অলরেডি ঝুলে আছেন, তাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা অবশ্যই ধৈর্য ধরুন, আল্লাহ আপনাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। এবং যারা নতুন করে জমা দিবেন এবং চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের ভেবে চিন্তে ডিসিশন নেওয়া অনেক ভালো। তো আমি এইটুকুই বলতে চাচ্ছি আপনাদেরকে। তো সর্বশেষে montenegro নিয়ে এই ছিল আজকের আপডেট। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।